নতুন দিনে নতুন এক ভিডিওতে আপনাদের স্বাগতম। এই গাছটার বছর প্রায় 2.5 বছর। তারপরও দেখেন মাশাআল্লাহ এই গাছে কত সুন্দর সুন্দর বেগুন আসছে। এই যে ছোট ছোট বেগুন। তো গাছ কি সব সময় ফলন দিয়েই যাবে? গাছের খাবারের প্রয়োজন নেই? গাছেরও খাবারের প্রয়োজন আছে। গাছকে সঠিকভাবে খাবার দিলে গাছও তার উত্তম রেজাল্ট দিবে। ফলের আকারগুলোও দেখবেন, এগুলো আরও বড় হবে। এই জন্য গাছে ব্যালেন্সড খাবার দেওয়া যেমন জরুরি, তেমনি গাছ যেন ওই খাবারটা ঠিকভাবে গ্রহণ করে গাছের সব পুষ্টি যোগান দিতে পারে, সেই জন্য খেয়াল রাখতে হবে। শিকড় দিয়ে যেন গাছ সেই খাবারকে গ্রহণ করতে পারে, এজন্য গাছকে ওই রকম উপযোগী একটা পরিবেশ মাটির মধ্যে তৈরি করে দিতে হবে। তো তার জন্য গাছে এমন কিছু একটা উপাদান দিতে হবে যেন গাছ তার টবে দেওয়া খাদ্যকে, খাবারকে তার নিজের উপযোগী করে পরিমাণ মতো নিতে পারে। গাছে যে খাবার দেওয়া হয় তার 50% গাছ খায়, বাকিটা হয়তো বৃষ্টির সাথে বের হয়ে যায় টব থেকে, অথবা নষ্ট হয়ে যায়। এই জন্য গাছ থেকে যদি অনেক বেশি ফলন চান, সেক্ষেত্রে গাছে হিউমিক এসিড দেওয়া খুবই জরুরি। তো বাজার থেকে আমরা যে ধরনের হিউমিক অ্যাসিডগুলো কিনি, সেগুলো দেখা যায় অনেক সময় দামেও অনেক বেশি হয়, আবার সেগুলা কেমিক্যাল সার হওয়ার কারণে গাছের জন্য খুব কষ্ট হয়ে যায়। দেখা যায় গাছের উর্বরতা শক্তি, মাটির উর্বরতা শক্তি কমে যায়, গাছের ফলন কমে যায়। প্রথম প্রথম কেমিক্যাল সার দিলে গাছের ফলন অনেক ভালো হয়, কিন্তু দিন দিন মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি না পাওয়ার কারণে গাছের ফলন আস্তে আস্তে কমতে থাকে এবং গাছের আয়ুও কমে যায়। সেক্ষেত্রে গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যায় বা মারা যায়। দেখেন এই বেগুন গাছটার বয়স প্রায় 2.5 বছর, তারপর দেখেন মাশাআল্লাহ বেগুনের অভাব নেই। এই জন্য গাছকে খাবারের সাথে সাথে গাছ যেন খাবারটা ঠিকমতো গ্রহণ করতে পারে সেই জন্য হিউমিক এসিড গাছে দেওয়া জরুরি। আজকে আপনাদের সাথে কথা বলবো হিউমিক এসিড নিয়ে। হিউমিক এসিড হচ্ছে এমন একটা উপাদান যা টবের খাদ্যকে গাছ যেন শিকড়ের সাহায্যে খুব সুন্দরভাবে নিতে পারে তার জন্য এরকম একটা পরিবেশ তৈরি করে দেয়। এই জন্য কীভাবে কম খরচে সাধ্যের মধ্যে হিউমিক এসিড তৈরি করা যায় সেটা আজকে আমরা দেখব। চলুন আমরা হিউমিক এসিড তৈরি করি।
হিউমিক এসিড তৈরির জন্য আমরা এরকম একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কালকের বাসি ভাত কিছু আছে, 3 মুঠের মতো ভাত নিয়ে নিয়েছে এখানে, 3 মুঠের মতো। তারপর এখানে কিছুটা মাঠ ঢেলে দিব। আর বাকিটা মাঠ ঢেলেছি আমি হচ্ছে এই পর্যন্ত, আর বাকি এতটুকু আমি পানি দিয়ে ভরে দিব। তারপর এটাকে এভাবে একটা কাপড় দিয়ে বেঁধে দিবেন। আমাদের সম্পূর্ণ বাঁধা হয়ে গেছে। এভাবে টাইট করে বেঁধে রাখবেন একটা সুতি কাপড় দিয়ে।
তারপর এই মাটির হাঁড়িটাকে এরকম স্যাঁতস্যাঁতে একটা জায়গায় মাটির নিচে রেখে দিবেন। মাটির নিচে রেখে দিবেন এভাবে 9 দিন রেখে এটাকে ঢেকে দিবেন, মাটি দিয়ে ঢেকে দিবেন। মাটি দিয়ে ঢেকে এভাবে 9 দিন রেখে দিবেন। 9 দিন রাখলেই আস্তে আস্তে হিউমিক এসিড তৈরি হয়ে যাবে।
9 দিন পর এটাকে আমরা মাটি থেকে খুলে নিচ্ছি। মাটি থেকে খুলে নেওয়ার পরে এটাকে আমরা ছেঁকে নিব। ছেঁকে নিয়ে 1:10 অনুপাতে পানির সাথে মিশিয়ে এটা আমরা গাছে স্প্রে করতে পারি, অথবা 8 থেকে 12 ইঞ্চি টবের জন্য 100 থেকে 200 মিলি পরিমাণ, এবং 12-র উপরের যে টবগুলা, যেগুলো 13 থেকে 20 ইঞ্চি বা ড্রামগুলা, তাদের জন্য 500 মিলি পর্যন্ত আমরা গাছের গোড়ায় দিতে পারি, অথবা 1:10 অনুপাতে মিশিয়ে গাছেও আমরা স্প্রে করতে পারি। এই হিউমিক এসিড দিলে গাছে দেখবেন ফুল ফলে ভরে গেছে। এই হিউমিক এসিড প্রতি 20 থেকে 30 দিন পর পর একবার গাছে প্রয়োগ করা উচিত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। পরবর্তী ভিডিওর জন্য বেল বাটনটি প্রেস করে রাখবেন। Bye bye.